বোন, আপনি আরও লিখেছেন, টিভিতে কোনো এক অনুষ্ঠানে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আট রাকাত ও বেতের নামাজ তিন রাকাত, মোট এগারো রাকাত নামাজ পড়তেন। প্রশ্ন হলো, তাহাজ্জুদ নামাজ কি আট রাকাত পড়তে হবে? বেতের নামাজ এশার নামাজের সাথে পড়া যাবে কি? বেতের নামাজ কেন সব নামাজের শেষে পড়তে হয়?
এবং অনেকগুলো প্রশ্ন করেছেন এবং প্রশ্নগুলো এত বিস্তারিত আলোচনা দাবি রাখে যে কয়েক ঘন্টার প্রশ্ন। যাই হোক, প্রথম কথা যেটা সেটা হলো এই, মানে তাহাজ্জুদের সালাত আট রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন, সুতরাং সুন্নাহর অনুসরণ করলে আপনি আট রাকাত পড়তে পারেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে যাননি। রাতের নামাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন আমাদেরকে এই কথা বলে যে সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ তোমরা যখন আদায় করবে তখন দুই রাকাত দুই রাকাত করে আদায় করবে, দুই রাকাত দুই রাকাত করে যেই যতটুকু সম্ভব হয় ততটুকু আদায় করবেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় আদায় করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাতের বেশি আদায় করার সুযোগ ছিল না, সেটা এই এই জন্য তিনি আট রাকাতের মধ্যেই সীমাবদ্ধ করেছেন।
মানে ওনার আট টাকা আমাদের বোধহয় আশি টাকা তো সমান হবে, আরো কম বেশি হতে পারে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা লম্বা আদায় করতেন। জি, তো এক্ষেত্রে মানে মূল কথা যেটা সেটা হচ্ছে এই, আপনি চার রাকাতও আদায় করতে পারেন, ছয় রাকাতও আদায় করতে পারেন, আট রাকাতও আদায় করতে পারেন, দশ রাকাত আদায় করতে পারেন, আপনি আপনার সুযোগ মতো আদায় করতে পারেন।
না, আট টাকা সুন্নাহ সম্মত কিন্তু বাধ্যতামূলক নয়।
তবে রাসূল বাধ্যতামূলক রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আট রাকাত পড়েছেন, এটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত সহিহ বুখারী এবং Muslim এর সহিহ Hadith দ্বারা সাব্যস্ত হয়েছে। সুতরাং সেটার উপর আপনি যদি সীমাবদ্ধ করেন এটি সুন্নাহর অনুসরণ করলেন, কোনো সন্দেহ নেই। আর
বেতের নামাজকে এশার নামাজের সাথে পড়া যাবে?
হ্যাঁ, বিতিরের সালাত যদি কেউ এশার সালাতের সাথে আদায় করে নেন তাহলেও তার জন্য জায়েজ রয়েছে, কিন্তু এশার সালাতের সাথে আদায় করলে তিনি উত্তম হচ্ছে প্রথমে দুই রাকাত আদায় করবেন, তারপরে এক রাকাত আদায় করবেন, অথবা একসাথে তিন রাকাত আদায় করবেন, এটা হলো উত্তম তরিকা। জি,
উনি জানতে চেয়েছেন বেতের নামাজ কেন সব নামাজের শেষে পড়তে হয়?
বিতির নামাজ শেষ, শেষ সব নামাজের শেষে নয়, যেহেতু বিতিরের নামাজের মূলত আসল হচ্ছে রাতের নামাজের শেষ নামাজ, রাতের নামাজের শেষ নামাজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadith এর মধ্যে নির্দেশ দিয়েছেন, ওয়াজআল আখিরা সালাতিকুম সালাতুল বিতির, তোমরা তোমাদের শেষ সালাত যেটা রাতের সালাত, এই রাতের সালাতের শেষ সালাত হিসেবে তোমরা সালাতুল ফিতর আদায় করো, বিতিরের নামাজ আদায় করো, যেহেতু এটা রাতের নামাজের শেষ নামাজ।